আধুনিক বিজ্ঞানের জনককে ক্যালকুলাস কে আবিষ্কার করেন? এনসাইক্লোপিডিয়া কার লেখা? থার্মোডিনামিক্সের দুটি সূত্র প্রদান করেন কে? আধুনিক বিজ্ঞানের জনককে আমাদের গ্যালিলিও। আচ্ছা, তাহলে আধুনিক বিজ্ঞানের জনক হলো গ্যালিলিও। আর ক্যালকুলাস কে আবিষ্কার করেন? নিউটন। ক্যালকুলাস আবিষ্কার করেন নিউটন। ওকে, এরপরে কি এনসাইক্লোপিডিয়া কার লেখা? আল মাসুদি, আল মাসুদি। আর এরপরে থার্মোডিনামিক্সের দুটি সূত্র প্রদান করেন লর্ড কেলভিন। আচ্ছা, তাহলে থার্মোডিনামিক্সের দুটি সূত্র প্রদান করেন লর্ড কেলভিন। এনসাইক্লোপিডিয়া লেখা হলো কার? আল মাসুদি। ওকে, এরপরে কি আধুনিক বিজ্ঞান, আধুনিক বিজ্ঞানের জনককে গ্যালিলিও। তারপরে আছে সৌরকেন্দ্রিক তত্ত্বের ধারণা দেন কে? কোপার্নিকাস। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।